মানসিক স্বাস্থ্যের গুরুত্ব অপরিসীম। জীবনে মানসিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা অত্যন্ত প্রয়োজন। এখানে আসে আয়ুর্বেদ, যা একটি সামগ্রিক দৃষ্টিভঙ্গি প্রদান করে। এই প্রাচীন পদ্ধতি আমাদের মানসিক স্বাস্থ্যের উন্নতিতে কীভাবে সহায়ক হতে পারে, তা নিয়ে আজ আমরা জানব। আসুন আমরা শুরু করি আয়ুর্বেদের এই গোপনীয়তাগুলি উদ্ঘাটনের যাত্রা। পরবর্তী পর্বে আমরা জানব ধ্যান ও মনোযোগের গুরুত্ব সম্পর্কে। আয়ুর্বেদের প্রথম রহস্য হল ধ্যান ও মননশীলতা। ধ্যান মানসিক চাপ কমায় এবং মননশীলতা মনোযোগ বাড়ায়। প্রতিদিনের অনুশীলন আমাদের মানসিক অবস্থাকে পরিবর্তন করতে পারে। এটি মানসিক স্বচ্ছতা বৃদ্ধি করে এবং চাপ কমাতে সহায়ক হয়। নিয়মিত ধ্যান এবং মননশীলতার অনুশীলন মানসিক স্বাস্থ্যে সুস্পষ্ট পরিবর্তন আনতে পারে। এই ভিডিওতে আমরা শেয়ার করছি কিভাবে ধ্যান ও মননশীলতা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। চলুন পরবর্তী রহস্যের দিকে এগিয়ে যাই এবং জানি কিভাবে আয়ুর্বেদিক হার্বাল সমাধান মানসিক শান্তিতে সহায়ক হতে পারে। প্রতিদিনের রুটিনে এই ভেষজগুলোর অন্তর্ভুক্তি আপনার মানসিক সুস্থতা নিশ্চিত করতে পারে। আয়ুর্বেদায় Ashwagandha এবং ব্রাহ্মীর মতো গাছগাছড়া মনের সান্ত্বনা প্রদান করে এবং মস্তিষ্কের কার্যকারিতা বাড়িয়ে তোলে। মানসিক প্রশান্তি বজায় রাখতে এই ভেষজগুলোর ব্যবহার একটি সহজ ও কার্যকরী পদ্ধতি। এগুলোকে প্রতিদিনের জীবনে অন্তর্ভুক্ত করা মানসিক চাপ কমাতে এবং মানসিক স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক হতে পারে। এখন চলুন আমরা দেখব কিভাবে একটি সুষম আয়ুর্বেদিক খাদ্য আপনার মানসিক স্বাস্থ্যকে উন্নত করতে পারে। আয়ুর্বেদিক খাদ্যাভ্যাসে তাজা ও প্রাকৃতিক খাবারগুলি মানসিক শান্তি প্রদান করে। প্রতিদিনের খাদ্য তালিকায় এমন খাবার অন্তর্ভুক্ত করুন যা মস্তিষ্ককে পুষ্টি যোগায়। এই ধরনের খাদ্যাভ্যাস মানসিক স্থিতিশীলতা বাড়ায় এবং চাপ কমায়। তাহলে খাবারের ক্ষেত্রে সবসময় সতর্ক থাকুন। শাকসবজি, ফলমূল এবং সম্পূর্ণ শস্য গ্রহণ করুন। মানসিক স্বাস্থ্যকে উন্নত করুন এবং প্রতিদিন আরও ভালোভাবে জীবনযাপন করুন। পরবর্তী ধাপে আমরা জানব কিভাবে যোগব্যায়াম মানসিক স্থিতিশীলতা বাড়ায়। যোগব্যায়াম শুধু শরীরকে শক্তিশালী করে না, এটি মানসিক স্থিতিশীলতা ও আবেগীয় ভারসাম্য গড়ে তোলে। প্রতিদিনের অনুশীলনে আপনি শারীরিক এবং মানসিক শক্তি অর্জন করতে পারেন। এটি মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে প্রতিদিনের জীবনে যোগব্যায়ামকে অন্তর্ভুক্ত করার চেষ্টা করুন এবং দেখুন কিভাবে এটি আপনার জীবনকে পরিবর্তন করে দেয়।
এরপর আমরা আলোচনা করব কিভাবে নিয়মিত রুটিন এবং পর্যাপ্ত ঘুম মানসিক শান্তি বজায় রাখতে সহায়ক হয়। প্রতিদিন একই সময়ে ঘুমাতে যাওয়া এবং একই সময়ে জাগ্রত হওয়া মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি। আয়ুর্বেদিক রুটিনের সাথে এই নিয়ম মেনে চললে মানসিক শান্তির পথে আমরা এক ধাপ এগিয়ে যেতে পারি। এই অভ্যাসগুলি মানসিক স্বাস্থ্যকে উন্নত করে এবং জীবনে সমতা আনে। প্রতিদিনের জীবনে এই পদ্ধতিগুলি অন্তর্ভুক্ত করুন এবং নিজের মধ্যে ইতিবাচক পরিবর্তন অনুভব করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন নিন এবং আয়ুর্বেদকে আলিঙ্গন করুন।